নবরাত্রির সময় মা ভগবতী পৃথিবীতে আসেন। এই দিনে মায়ের প্রতি ভক্তি বিশেষ ফল দেয়। নবরাত্রির সময় মাকে খুশি করার জন্য ভক্তরা বিভিন্ন আচার অনুষ্ঠান করে থাকেন। অতি সহজে মাকে খুশি করার একটি উপায় আছে, আর তা হলো দেবী দুর্গা মায়ের একশো আটটি নাম শ্রবণ করা বা জপ করা। যদি কেউ এই নবরাত্রির নয় দিন মা দুর্গার একশো আটটি নাম শ্রবণ অথবা জপ করে, তাহলে মা দুর্গতি নাশিনী সকল দুর্গতি দূর করে সেই ব্যক্তিকে সুখ, সমৃদ্ধি ও সাফল্যের আশীর্বাদ প্রদান করেন। সেই ভক্তকে বাধা বিঘ্নের হাত থেকে রক্ষা করেন, পাশাপাশি সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্যের আশীর্বাদ প্রদান করেন। আসুন জেনে নিই মা দুর্গার একশো আটটি সেই বিশেষ ফলদায়ী নাম। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট করবেন। দেবী দুর্গার অষ্টোত্তর শতনাম। সতী সাধ্বী ভবপ্রীতা ভবানী ভবমোচনী আর্যা durga জয়া আদ্যা ত্রিনেত্রা শূলধারিণী পিনাকধারিণী চিত্রা চন্দ্রঘণ্টা মহাতপা মন বুদ্ধি অহংকারা চিত্তরূপা চিতা চিতি সর্বমন্ত্রময়ী নিত্যা সত্যানন্দ স্বরূপিণী অনন্তা ভাবিনী ভাব্যা ভব্যা অভব্যা সদাগতি শাম্ভবী দেবমাতা চিন্তা রত্নপ্রিয়া সর্ববিদ্যা দক্ষকন্যা দক্ষযজ্ঞ বিনাশিনী অপর্ণা অনেক বর্ণা পাটলা পাটলাবতী পট্টাম্বর পরিধানা কলমঞ্জির রঞ্জিনী অমেয় বিক্রমা ক্রূরা সুন্দরী সুরসুন্দরী বনদুর্গা মাতঙ্গী মতঙ্গ মুনি পূজিতা ব্রাহ্মী মাহেশ্বরী ঐন্দ্রী কৌমারী বৈষ্ণবী চামুণ্ডা বারাহী লক্ষ্মী পুরুষাকৃতি বিমলা উৎকর্ষিণী জ্ঞানা ক্রিয়া সত্তা বুদ্ধিদা বহুলা বহুল প্রেমা সর্ববাহন বাহনা Nishumbha Nishumbha হননী মহিষাসুর মর্দিনী মধুকৈটভ হন্ত্রী চণ্ডমুণ্ড বিনাশিনী সর্বাসুর বিনাশা সর্বদানবঘাতিনী সর্বশাস্ত্রময়ী সত্যা সর্বাস্ত্রধারিণী অনেক শস্ত্রহস্তা অনেকাস্ত্রধারিণী কুমারী কন্যা কৈশোরী যুবতী জ্যোতি অপ্রৌঢ়া প্রৌঢ়া বৃদ্ধমাতা বলপ্রদা মহোদরী মুক্তকেশী ঘোররূপা মহাবলা অগ্নিজ্বালা রৌদ্রমুখী কালরাত্রি তপস্বিনী নারায়ণী ভদ্রকালী বিষ্ণুমায়া জলোদরী শিবদূতী করালী অনন্তা পরমেশ্বরী কাত্যায়নী সাবিত্রী প্রত্যক্ষা ব্রহ্মবাদিনী। ওম ইতি শ্রী শ্রী দেবী দুর্গা অষ্টোত্তর শতনাম। দর্শক বন্ধু, হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্যনৈমিত্তিক তথ্য পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।